ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি? আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ, দাদা দাদির কবর আজাব বন্ধ হইছে নি? দাদা দাদিরে মাফ দিছনি? আল্লাহ, রান্ধুনি মুড়া গ্রামের কবর আজাব বন্ধ হইছে নি? হাজি গুলডারে কবুল করছনি? মাবুদ, আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই। যারা আমার মতো বাবা হারাইয়া, মা হারাইয়া দুইখান হাত উঠে রাখছে, আল্লাহ, ওই তারার মা বাবারে আর কবরে মাইরো না। মরিয়া গিয়াছে আল্লাহ, আল্লাহ, যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। বিদেশে বিরাজ্যে যার আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে রে জানে মা, এমন মা বাবা যার আল্লাহ অন্ধকার কবরে মাফ করিয়া দেন না গো আল্লাহ মাহফিলের খাতিরে। মাবুদ, মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? গত জীবনে কত তালাশ করলাম, খুঁজে পাইলাম না। এ রান্ধুনি মুড়ায় আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, ইগো মা, আপনার আর দুনিয়ার ঝামেলা আদায় হইছে নি মা? দোয়া হইতেছে, আমি গুনাগারের সঙ্গে দুইখান হাত আল্লাহর দরবারে বাড়ান না। মারা গো, আপনারা তো এই গ্রামের নারী না গো মা। একদিন নতুন বধূ হইয়া লাল কাপড় পরিধান করিয়া যেই ঘরে ঢুকছিলা মা, আর একদিন গো সাদা কাপড় পইরা এই ঘর থেকে বাহির হইয়া যাইবা। মারা গো, আপনারার মতো কত মেয়ে গো আজ দুনিয়াদারি সব কিছু ছাড়িয়া জোগদাতল কবর দেশে শুইয়া রইছে মা। আজকের মাহফিল তো তারার নসিব হইছে না। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো কাফনের কাপড় হাজীগঞ্জ বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে গো। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো কবরের মাটি খালি লাফালাফি করে গো। অনুরোধ করি গো মা, যে যেখানে আছেন মাইকের আওয়াজটা যতটুকু শোনা যায়, পর্দার আড়ালে থাকিয়া আমি গুনাহগারের সঙ্গে দুইখান হাত আল্লাহর দরবারে বাড়ান না। আজকে রাব্বুল আলামিন খোদা এই মাহফিল উসিলাতে আমাদেরকে খালি দিবে না। মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি, গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবার হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি, আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ, দাদা দাদির কবর আযাব বন্ধ হইছে নি, দাদা দাদির মাফ দেশনি। আল্লাহ, রান্ধুনি মুড়া গ্রামের কবর আযাব বন্ধ হইছে নি, হাজি গুলডারে কবুল করছনি। মাবুদ, আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই, যারা আমার মতো বাবা হারাইয়া মা হারাইয়া দুইখান হাত উঠে রাখছে আল্লাহ, ওই তারার মা বাবা রে আর কবরে মাইরো না, মরিয়া গিয়াছে আল্লাহ। আল্লাহ, যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাখা যা। বিদেশে বিরাজ্যে যার আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা, এমন মা বাবা যার আল্লাহ অন্ধকার কবরে মাফ করিয়া দেন না গো আল্লাহ মাহফিলের খাতিরে। আল্লাহ, আজকে মোহাম্মদ আবুল খায়ের ওনার অর্ধাঙ্গিনী ঘরে স্ত্রী এই মাহফিলের ইন্তজাম করল গো আল্লাহ। সুন্নি মহাসম্মেলন গাউসে পাকের মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল সাজাইছি। আজকের মাহফিল উসিলায় আল্লাহ স্বামী স্ত্রী উভয়ের আল্লাহ দেখের মধ্যে তুমি খোদায় গুনাহ রাইখো না, তাদের আমলনামার গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ রুজি রোজগার মধ্যে খায়ের বরকত নাজিল করে দাও। ওনার অর্ধাঙ্গিনী ঘরে স্ত্রীর উসিলায় আল্লাহ যেই কবিরাজি করে খনকারি করে আল্লাহ এর উসিলায় মানুষের আরোগ্য দান করে দাও, সম্মান বৃদ্ধি করে দাও। আল্লাহ এই বিড়ির বংশের গুনাহ খাতা মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও। যত গ্রামের মানুষ আজকের মাহফিলে হাত উঠেছে আল্লাহ, তত গ্রামের জমিনের নিচে তুমি খোদায় আর আযাবে দিও না।
যত গ্রামের মানুষ হাত উঠাইছি, তত গ্রামের জমিনের উপরে আর গজব দিও না। আল্লাহ, আমার মতো যারা অসুস্থ হইয়া হাত উঠাইছি, প্রত্যেকেরই তুমি সুস্থতা দান করে দাও, হায়াত রিজিকের মধ্যে বরকত দান করে দাও, হার কিসিম বালা মুসিবত জানমাল হেফাজত করো। আমার যুব সমাজেরা জালালিরই বেশি ভালোবাসে, মায়া করে, মোহাব্বত করে। হাজীগঞ্জের মানুষ জালালি ভক্ত গো আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আমার যুব সমাজেরে হুসাইনি মুজাহিদ বানাইয়া দাও আল্লাহ, তাদের কলব মদিনার আয়না বানাইয়া দাও। যারা লেখাপড়া করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়র বরকত নাজিল করে দাও, যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা চাকরি করে প্রমোশন মিলাইয়া দাও, যারা বিদেশ যাওয়ার নিয়তে হাত উঠাইছি বিদেশ নিয়ে কলজাটারে ঠান্ডা করে দাও, যারা বিদেশে হাজার হাজার মাইল দূরে চলে গেছে আল্লাহ তাদের তুমি রিজিকের ব্যবস্থা করে দাও, তাদের রুজি রোজগার উসিলা আহালে রিজিকের ব্যবস্থা করে দাও, সহি সালামতে রাখো। যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও, যারা বেতন পায় না বেতন মিলিয়া দাও, যারা কর্ম পায় না কর্ম মিলিয়া দাও। আল্লাহ, আল্লাহ, আবুল খায়ের বেটা স্বামী স্ত্রী উভয়ের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, তাদের উসিলাতে হাজীগঞ্জের মধ্যে সুন্নিয়তের পতাকা উত্তোলন করে দাও, গাউসে পাকের মহব্বত প্রত্যেকের অন্তরে পয়দা করে দাও, হুব্বে রাসূল এশকে রাসূল অন্তরে পয়দা করে দাও। ইয়া আল্লাহ, মাহফিলটা প্রতি বছর কায়েম করে দাও, এই মাহফিল উসিলায় এলাকার আযাব গজব বন্ধ করে দাও। আজকের মাহফিলের সকল ওলামায়ে কেরামের হায়াত রিজিকের মধ্যে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। সামনে মাহে রমজান আসতেছে, আল্লাহ, আল্লাহ, নারী পুরুষ যাদের উপরে রমজান ফরজ করা হয়েছে প্রত্যেকের রোজা রাখার তৌফিক দান করে দাও। 20 রাকাত তারাবির নামাজ জামাতে আদায় করার শক্তি তুমি দান করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, শয়তানের ধোঁকাবাজি হইতে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করে দাও। আজকের মাহফিলে প্রজেক্টরের সামনে আল্লাহ ছাদের উপরে আমার অনেক মা বোনের হাত উঠাইছি, মাবুদ, আমার মা বোনের প্রত্যেক মাহফিলে যাইতে পারে না, আজকের মাহফিলে যেহেতু আসছি আল্লাহ বেডিগো আমলনামায় গুনাহ রাইখো না, হায়াতের মধ্যে বরকত দাও, শরীর সুস্থ করে রাখো। যাদের স্বামী আছে স্বামীর খেদমত করার তৌফিক দাও, যাদের স্বামী নাই আল্লাহ স্বামীর ব্যবস্থা করে দাও, যারা বিধবা নারী স্বামীর কবর আযাব তুমি মাফ করে দাও, ঘরে ঘরে কোরআন শরীফ তেলাওয়াত জারি করে দাও, পর্দাসীন বানাইয়া দাও, আল্লাহ নামাজি বানাইয়া দাও, আল্লাহ বেডিগো উসিলাতে এলাকার মধ্যে সুসন্তান পয়দা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। মাবুদ, যেদিন মউতের বিছানায় শুয়ে যাইব আমাদের হুঁশ থাকবে না, জ্ঞান থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া আমরার জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।